নমস্কার বন্ধুরা, মিষ্টি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। প্রথমে একটি পাত্রে ময়দা নিয়ে তার মধ্যে হাফ চামচ লবণ আর কিছুটা জোয়ান দিয়ে দিলাম। এবার এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেব। এবার জল দিয়ে ময়দাটি মেখে নেব। ময়দাটি মাখা হয়ে গেছে, এবার সাদা তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো। এদিকে আগে থেকে সিদ্ধ করে আলু মেশ করে রেখেছি। এবার হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন দিয়ে দিলাম। এবার চাট মশলা দিয়ে দিলাম। এবার সামান্য তেল দিয়ে মাখিয়ে নেব সব উপকরণগুলি। রেস্টে রাখা ময়দার ডোটি আবার ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে পিচ পিচ করে কেটে নেব। পিচ পিচ করে কেটে রাখা ময়দাগুলি এবার গোল করে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে পুর ভরে নেব। পুর ভরা হয়ে গেছে, এবার বেলে নেব। এভাবেই সব পরোটাগুলো বেলে নেব। সব পরোটা বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। তাওয়া গরম হয়ে গেছে, এবার একটা পরোটা দিয়ে দেব। এপিঠ ওপিঠ করে ভাজা হয়ে গেলে এর উপরে আর একটা দিয়ে দেব। এভাবে প্রত্যেকটি পরোটা সেঁকে নেব।
পরোটা সেঁকা হয়ে গেছে, এবার তুলে নেব। গরম চাটুতে এবার সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার পরোটাগুলো এক এক করে ভেজে নেব। সব পরোটাগুলোই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এভাবে রেডি হয়ে গেল আমাদের আলুর পরোটা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।